হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম AME Garments থেকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে কিন্তু আমরা কোয়ার্টসের একটা নতুন চলে আসছে, তো আমরা দেখাবো। এই কাপড়টা হলো আপনার মাইক্রো স্টিচ না জাকির? মাইক্রো স্টিচের উপরে খুবই সুন্দর ডলারের কাজ করা, একদম হেভি একটা collection, hundred percent premium quality. যেই কালারটা খুলছে এটার কালার হলো আপনার পার্পেল কালার, খুবই সুন্দর। এখানে কিন্তু আপনি দেখেন মিললকের কাজ করা আছে, আবার এখানে দেখেন সাইড দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর। সাইজটা আমি বলে দিই, শুরুর থেকে সাইজটা বলে দিই। সাইজ আসবে হলো আটত্রিশ থেকে না ছেচল্লিশ পর্যন্ত, কফ হাতা, খুবই সুন্দর। এখন এই হাতাটা চলতেছে দেখেন। সাইজ হলো আসবে আটত্রিশ থেকে না ছেচল্লিশ পর্যন্ত এবং ফেব্রিক্সটা আসবে হলো আপনার মাইক্রো স্টিচ, খুবই সফট একটা কাপড়। স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ ইমো করা করা আছে, আপনারা চাইলেও ওই নাম্বার দুইটাই যোগাযোগ করতে পারবেন। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই নাইস একটা কালেকশন, হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সুন্দর। ওয়াও, এই কালারটা দেখেন সম্পূর্ণ ইউনিক একটা কালার, খুবই সুন্দর একটা ড্রেস। এই কাপড়গুলো কিন্তু আপনার সহজে নষ্ট হবে না, যেভাবে মন চায় আপনার হ্যান্ড ওয়াশ করতে পারবেন, খুবই সুন্দর। যেহেতু হোলসেল শপ, আপনারা একটু দ্রুতভাবে যোগাযোগ করবেন। আমাদের শপটা হলো আপনার AME Garments. বাঙ্গি কালারটা দেখেন, মানে অনেকজন পিস কালার বলে, অনেকজন বাঙ্গি কালারও বলে। দেখেন খুবই সুন্দর, এই কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে। এটা প্রাইসটা আমি বলে দিই, এটার প্রাইসটা আসবে অনলি মাত্র বারোশো টাকা। দেখেন এত সুন্দর একটা কর্সেট কাজ করা আমরা টু পিস দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা, hundred percent premium quality. Price কিন্তু আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র বারোশো টাকা। আর যারা হোলসেল বিজনেস পারপাসের জন্য যারা নেবেন তাদের জন্য কিন্তু রেটটা থাকবে সম্পূর্ণ থাকবে আলাদা, অনলি প্রাইস মাত্র বারোশো টাকা। আর হোলসেলের জন্য আমাদের স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলেই ওই দুইটা নাম্বারই যোগাযোগ করতে পারবেন। সর্বশেষ এবং লাস্ট কালার আমরা যেটা রাখছি, ওয়াও, এটা হলো সম্পূর্ণ মানে আনকমন একটা কালার। এই কালারটা এখন চলতেছে পিএস কালার, এটারও আমরা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটা যারা প্রবাসী ভাই এবং বোনেরা যারা দেখতেছেন, তারা যদি ড্রেস নেওয়ার আগ্রহ থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু আমাদের ড্রেসগুলো বাইরে চলে যায়, আপনারা যদি ব্যবসা করতে চান অবশ্যই আমাদের সাথে এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে আসার লোকেশন এবং ঠিকানাটা আমি বলে দিই, Dhaka Elephant Road, Eastern Mallika, লিফটের চারতলা আসলে আমাদের।